আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা দেখব হচ্ছে রাসায়নিক সমীকরণের সমতাকরণ এবং মোল এবং রাসায়নিক সমীকরণ রিলেটেড যে ক্যালকুলেশনগুলো আছে এগুলো দেখব, এবং হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারের লিমিটিং বিক্রিয়ক কীভাবে ক্যালকুলেশন করতে হয় এটা দেখব, এবং লাস্ট যে পার্টটা থাকবে উৎপাদের শতকরা পরিমাণ কীভাবে বের করতে হয় এই রিলেটেড সব কিছু কভার করে আজকের মত আজকে আমরা এই অধ্যায়টা শেষ করে দেব, ঠিক আছে? তো বলতে পারো এই অধ্যায়ের লাস্ট পার্ট হচ্ছে আজকের ক্লাস। তো চলো শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছ এখানে মৌলের সমতাকরণ আমরা দেখব হচ্ছে রাসায়নিক সমীকরণের রাসায়নিক সমীকরণের সমতাকরণ, ঠিক আছে? তো চলো এখানে দুইটা বিক্রিয়া দেওয়া আছে। দেখো প্রথম যে বিক্রিয়াটা আছে সোডিয়াম কার্বনেটের সাথে এইচসিএল বিক্রিয়া করছে, তাই না? আচ্ছা, তো কি কি উৎপন্ন হয়েছে? সোডিয়াম ক্লোরাইড, পানি আর কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে? লবণ উৎপন্ন হয়েছে, লবণ পানি আর কার্বন ডাইঅক্সাইড। দেখো তো এখানে বিক্রিয়াটায় প্রথমে কি আছে বলতে পারো? প্রথমে আছে হচ্ছে সোডিয়াম কয়টা আছে দেখো তো, সোডিয়াম আছে দুইটা, তাহলে এইদিকেও দুইটা থাকা লাগবে না? তো এইদিকেও দুইটা থাকা লাগবে সোডিয়াম, ঠিক আছে? আচ্ছা, ক্লোরিন তাহলে কয়টা হয়ে গেল? এই পাশে দুইটা, তাহলে এখানে আছে একটা, তাহলে এখানেও দুইটা থাকা লাগবে না? তাহলে এখানে একটা ছোট করে দুই দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, তাহলে এবার দেখো তো সবকিছু ঠিকঠাক আছে কিনা। এবার দেখো এই পাশে দুইটা হাইড্রোজেন হয়ে গেল, এই পাশেও দুইটা হাইড্রোজেন আছে, এই পাশে অক্সিজেন আছে কয়টা? তিনটা, এই পাশেও দেখো দুইটা আর একটা তিনটা, ওকে। কার্বন কয়টা আছে? একটা, এদিকেও একটা, সোডিয়াম তো দুইটা হয়েই গেছে। তাহলে এই বিক্রিয়াটা আমাদের সমতা হয়ে গেল। সমতা বলতে বোঝায় আসলে যে বিক্রিয়ার উভয় দিকে, ঠিক আছে, বিক্রিয়ক এবং উৎপাদে যতগুলো পরিমাণ পরমাণু থাকবে বিক্রিয়কে ঠিক সেম পরিমাণ পরমাণু উৎপাদেও থাকতে হবে, ওকে। তো এইটাই হচ্ছে আমাদের তোমার হচ্ছে রাসায়নিক সমীকরণের সমতাকরণ। তো আরেকটা হচ্ছে আমরা সমীকরণ দেখাইছি এখানে দেখো, এই যে এই বিক্রিয়াটার বিক্রিয়কে অ্যালুমিনিয়াম কয়টা আছে? দুইটা, ঠিক আছে? তাহলে উৎপাদেও কয়টা থাকতে হবে? উৎপাদেও দুইটা থাকতে হবে, তাহলে দুই দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে ক্লোরিন কয়টা হয়ে গেল? তিন, আগে ছিল তিনটা, এখন দুইটা ক্লোরিন অণু হইছে, সরি আগে ছিল এখানে হচ্ছে ক্লোরিন এখানে তিনটা, এখন কয়টা হয়েছে? তিন দুগুণ তিন দুগুণ কয়টা হয়ে গেছে? ছয়টা হয়ে গেছে না? কারণ এই যে দুইটা সিএল থ্রি হয়ে গেছে, দুইটা সিএল থ্রি মানে কত তোমার হচ্ছে তিন দুগুণ ছয়টা, তাই না? তিন দুগুণ ছয়টা, তাহলে এখানে ছয় দিয়ে দাও, ওকে। তাহলে ছয় দিলে হাইড্রোজেন কয়টা হয়ে যায়? হাইড্রোজেন বিক্রিয়কে ছয়টা, তাহলে উৎপাদে কয়টা হবে? আগে দুইটা ছিল, যেহেতু গুণ আকারে দিচ্ছি এই জন্য হচ্ছে তিন দুগুণ ছয়টা হয়ে গেল, ওকে। তাহলে দেখো অক্সিজেন তিনটা হইলো, এখানেও অক্সিজেন তিনটা আছে, অ্যালুমিনিয়াম এখানে দুইটা ছিল, এখানেও দুইটা হয়ে গেল। তাহলে আলটিমেটলি আমাদের এই বিক্রিয়াটা সমতাকরণ হয়ে গেল, ওকে, ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখো আমাদের নেক্সট যে পার্টটা আছে মোল এবং রাসায়নিক সমীকরণ, বুঝছো? মোল এবং রাসায়নিক সমীকরণ। তো এইখানে দেখো প্রথমে আমাদের একটা সংজ্ঞা জানতে হবে, স্টয়কিওমেট্রি মিতি, স্টয়কিওমিতি, স্টয়কিওমিতি। তো দেখো বলা হয়েছে রসায়নের যে শাখায় বিক্রিয়কের পরিমাণ থেকে উৎপাদের পরিমাণ এবং উৎপাদের পরিমাণ থেকে বিক্রিয়কের পরিমাণ হিসাব করা হয় সেটাই হচ্ছে স্টয়কিওমিতি। মানে হচ্ছে দেখো তোমার যদি একটা বিক্রিয়ক দেয়া থাকে, বিক্রিয়কে কি কি থাকে, একটা পার্ট হচ্ছে বিক্রিয়ক, সরি বিক্রিয়া, বিক্রিয়ার দুইটা পার্ট থাকে, একটা বিক্রিয়ক আর একটা হচ্ছে উৎপাদ। তো বিক্রিয়কের সাথে উৎপাদের রিলেশন, উৎপাদের সাথে বিক্রিয়কের রিলেশন যে তোমার হচ্ছে রসায়নের যে শাখায় আলোচনা করা হয় এটি হচ্ছে কি স্টয়কিওমিতি, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমরা একটা বিক্রিয়া দেখাইছি, দেখো ম্যাগনেসিয়াম আর অক্সিজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করছে, ম্যাগনেসিয়াম অক্সাইড, তাই না? অবশ্যই এটা সমতা করতে হবে। এখানে হচ্ছে দেখো ম্যাগনেসিয়াম অক্সিজেন কয়টা আছে, শুরুতে অক্সিজেন ছিল দুইটা, তাহলে এখানেও একটা দুই দিতে হবে। এখানে দুই দিলে দেখো ম্যাগনেসিয়াম দুইটা হয়ে যায়, এই জন্য এখানেও দুই দিতে হবে। ওকে, এই বিক্রিয়া অনুযায়ী লিখতে পারি, দেখো তোমার হচ্ছে এখানে কয় মোল ম্যাগনেসিয়াম বলো তো, দুই মোল ম্যাগনেসিয়াম কি এটা পরমাণু অবস্থা আছে, দুই মোল ম্যাগনেসিয়াম পরমাণু, এক মোল অক্সিজেন অণু, ও টু মানে কি অক্সিজেন গ্যাস না, মানে অণু আকারে আছে, এক মোল অক্সিজেন অণুর সাথে বিক্রিয়া করে তাহলে কয় মোল ম্যাগনেসিয়াম অক্সাইড, দুই মোল ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করলো, বুঝছো? তো এটা হচ্ছে আমি যদি মোল দিয়ে দেখাইতে চাই বিক্রিয়ক এবং উৎপাদের সম্পর্ক, তাহলে এটা হচ্ছে মোল দিয়ে। দেন হচ্ছে আমি যদি সংখ্যা দিয়ে দেখাইতে চাই, যেমন হচ্ছে এখানে দুই মোল ম্যাগনেসিয়াম পরমাণু, এক মোলে কয়টা পরমাণু থাকে, six point zero two three into ten to power twenty three T, তাহলে দুই মোলে কত, দুই ইন্টু এত, এক মোলে কয়টা অণু থাকবে, এতটা অণু, আর দুই মোলে কতটা ম্যাগনেসিয়াম অক্সাইড অণু, এতটা ম্যাগনেসিয়াম অক্সাইড অণু। এটা হচ্ছে কি পরিমাণ, মানে কয়টা অণু আছে বা কয়টা পরমাণু আছে, এটা দিয়ে সম্পর্কটা দেখানো যায়। দেন আসো ভর দিয়ে, দুই মোল ম্যাগনেসিয়াম মানে কত, এক মোলে হচ্ছে চব্বিশ গ্রাম, তাহলে দুই মোলে কত, মোলে আটচল্লিশ গ্রাম। এক মোল অক্সিজেন অণুতে এক কত গ্রাম থাকে, বত্রিশ গ্রাম, তাই না? আচ্ছা, আর দুই মোল এক, এক মোল ম্যাগনেসিয়াম অক্সাইডের ভর হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইড, দেখো ম্যাগনেসিয়াম হচ্ছে কত, ম্যাগনেসিয়াম হচ্ছে চব্বিশ, তাই না? ম্যাগনেসিয়াম হচ্ছে চব্বিশ যোগ অক্সিজেন কত, অক্সিজেন হচ্ছে ষোলো, তাহলে চল্লিশ, তাহলে এক মোলের ভর হচ্ছে চল্লিশ, তাহলে দুই মোলের ভর হচ্ছে কত, আশি, বুঝছো? আচ্ছা, দেন হচ্ছে এই যে আমরা তো সম্পর্ক কিভাবে বের করতে হয় দেখলাম, তাই তো? এবার হচ্ছে দেখো, এবার হচ্ছে আমরা তোমার এই এই রিলেটেড ম্যাথ কিভাবে করতে হয় এটা দেখবো, বুঝছো? দেখো এখানে দেখো বক্সে প্রথম আমাদের যে প্রবলেমটা দেওয়া আছে, যে সবগুলো প্রবলেমের শুরুতে তুমি হচ্ছে এই বিক্রিয়া এঁকে নিবা, এই বিক্রিয়া লিখে নিবা, ঠিক আছে? এই বিক্রিয়াটা লিখবা। দেন হচ্ছে যেমন দেখো এখানে হচ্ছে আমাদের দুই গ্রাম, তারপর হচ্ছে কত গ্রাম, মানে গ্রামের সাথে সম্পর্ক দেখাতে বলছে। তাহলে প্রথমে আমরা এইভাবে লিখবো, প্রথমে হচ্ছে বিক্রিয়াটা লিখবো, ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কি হইলো, ম্যাগনেসিয়াম অক্সাইড, ঠিক আছে। এখানে যেহেতু সমতা করতে হবে। আচ্ছা তারপর দেখো কার সাথে সম্পর্ক দেখাইছে, দুই গ্রাম ম্যাগনেসিয়াম, তাহলে এখানে এখানে কত গ্রাম আছে, এই যে আটচল্লিশ গ্রাম একটু আগেই দেখাইছি, মানে এক মোলে হচ্ছে চল কত চব্বিশ গ্রাম, দুই মোলে হচ্ছে আটচল্লিশ গ্রাম, ঠিক আছে। তাহলে ম্যাগনেসিয়ামের সাথে ম্যাগনেসিয়াম অক্সাইডের সম্পর্ক দেখাইছে, এখানে কত গ্রাম, আশি গ্রাম, ঠিক আছে। তাহলে দেখো আটচল্লিশ গ্রাম থেকে কত গ্রাম উৎপন্ন হয়, আটচল্লিশ গ্রাম থেকে আশি গ্রাম, আটচল্লিশ থেকে কত আশি, তাহলে এক থেকে কত আশি ভাগ আটচল্লিশ। তাহলে প্রশ্নে দেওয়া আছে দুই গ্রাম থেকে কত উৎপন্ন হয়, তাহলে অতএব লিখবা, অতএব হচ্ছে দুই গ্রাম থেকে উৎপন্ন হয় আশি গুণন দুই ভাগ আটচল্লিশ, ঠিক আছে। অ্যান্সার আসছে হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি এত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, বুঝছো? খুবই সিম্পল। দেখো নেক্সট যে প্রবলেমটা দেওয়া দেওয়া হয়েছে এটা মনে হয় আরো সিম্পল। সেটা বলছে যে তোমার হচ্ছে পাঁচটি নাইট্রোজেন অণু আর থেকে কতটি অ্যামোনিয়া অণু উৎপন্ন হবে। তাহলে বিক্রিয়াটা আগে লিখতে হবে, নাইট্রোজেনের সাথে কে বিক্রিয়া করলে অ্যামোনিয়া হবে, নাইট্রোজেনের সাথে অবশ্যই হাইড্রোজেন বিক্রিয়া করলেই অ্যামোনিয়া হবে। তারপর সমতা করতে হবে, তাই না? দেখো এখানে হচ্ছে তিনটা হাইড্রোজেন আছে, এখানে দুইটা হাইড্রোজেন, তাহলে তিন আর দুই থাকলে কি যেখানে তিন আছে ওখানে দুই দিয়ে দাও, যেখানে দুই আছে ওখানে তিন দিয়ে দাও, তাহলে দুইখানে ছয়টা হয়ে যাবে, ঠিক আছে। ছয়টা করতে গিয়ে এখানে দেখো উৎপাদে নাইট্রোজেন হয়েছে দুইটা, আর এখানে অটোমেটিক্যালি দুইটাই আছে বিক্রিয়কে, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমার কিসের কথা বলছে, সংখ্যার কথা বলছে না, পাঁচটি অণু থেকে কতটি, তাহলে সংখ্যা দিয়ে হিসাব করতে হবে। এখানে কয় মোল আছে, এক মোল, এক মোলে কয়টা অণু আছে, six point zero two three into ten to the power twenty three. আর এখানে কয় মোল আছে, দুই মোল, দুই মোলে কয়টা, তাহলে দুই গুণন six point zero two three into ten to the power twenty three. এবার ঐকিক নিয়ম যে এত মোল থেকে এত মোল উৎপন্ন হয়, তাহলে এক মোল থেকে কত, তাহলে দেওয়া আছে কত, পাঁচ, পাঁচটা, সরি এত এত সংখ্যক থেকে এত সংখ্যক উৎপন্ন হয়, এই যে লেখা আছে এত সংখ্যক থেকে উৎপন্ন হয় কি এতটি, তাহলে এক থেকে কত, এত ভাগ এত, তাহলে পাঁচ থেকে কত, এটা এটা কাটা যাবে, উপরে পাঁচ গিয়ে দুইয়ের সাথে গুণ হয়ে পাঁচ দুগুণ দশটি উৎপন্ন হবে। ওকে, খুবই সিম্পল, বুঝছো? যে প্রবলেমটা দেওয়া আছে যে ছয় মোল পানি উৎপন্ন করতে কত মোল অক্সিজেন প্রয়োজন, এটা তোমাদের কাজ থাকবে, তা আমি দেখাই দিচ্ছি। যে দেখো পানির বিক্রিয়া বলছে, তাহলে পানি কি কি হাইড্রোজেন আর অক্সিজেন মিলে উৎপন্ন হবে, আর এখানে সমতা করতে হবে, ঠিক আছে। অক্সিজেন যেহেতু দুই দুইটা পরমাণু, তাহলে এখানে দুই দিতে হবে, তাহলে হাইড্রোজেন চারটা হয়ে যায়, এখানেও দুই দিয়ে করতে হবে, বুঝছো?
তারপর দেখো এখানে তাহলে পানি হয়ে গেল দুই মোল, পানি দুই মোল হইলে অক্সিজেন কত লাগে? এক মোল। তাহলে এইভাবে লিখবা, দুই মোল পানির জন্য অক্সিজেন লাগে এক মোল, তাহলে এক মোল পানির জন্য অক্সিজেন হচ্ছে হাফ মোল। তাহলে অতএব কয় মোলের কথা বলছে? ছয় মোল পানি উৎপন্ন করতে কত মোল? তাহলে ছয় থেকে ছয় বাই দুই সমান তিন মোল অক্সিজেন, তিন মোল অক্সিজেন প্রয়োজন হয়, বুঝছো? তারপরটা দেখো, প্রমাণ তাপমাত্রা ও চাপে চার লিটার এন টু থেকে কত লিটার এনএইচ থ্রি পাওয়া যাবে? তাহলে হচ্ছে এন টু, এখানে এনএইচ থ্রির বিক্রিয়াটি কি হবে? N two plus H two N H three. তাহলে সমতা করতে হবে, এখানে দুই হবে, এখানে কি হবে? এখানে তিন হবে। আচ্ছা দেখো বলছে কত লিটার থেকে কত লিটার নাইট্রোজেন থেকে কত লিটার এনএইচ থ্রি পাওয়া যাবে। তাহলে এখানে দেখো কয় মোল আছে নাইট্রোজেন, কয় মোল আছে নাইট্রোজেন? আছে এক মোল, এক মোলে থাকে কত? বাইশ পয়েন্ট চার লিটার, এক মোলে থাকে বাইশ পয়েন্ট চার লিটার। আর এখানে দুই মোল, দুই মোলে থাকবে কত? দুই গুণন বাইশ পয়েন্ট চার লিটার, বুঝছো? তাহলে দেখো এত লিটার থেকে উৎপন্ন হয় এত, তাহলে এক থেকে কত, তাহলে চার থেকে কত, বুঝছো? এই সিম্পল ক্যালকুলেশন এটা তোমরা বাসায় করবা, ঠিক আছে? আচ্ছা, যেহেতু প্রমাণ অবস্থায়, প্রমাণ অবস্থায় এক মোল গ্যাসের আয়তন কত? বাইশ পয়েন্ট চার লিটার। ওকে, এবার আসো মোস্ট ইম্পর্টেন্ট টপিক এই অধ্যায়ে, লিমিটিং বিক্রিয়ক। লিমিটিং বিক্রিয়কটা কি? দেখো আমাদের বিক্রিয়ার সময় বিক্রিয়ক যতগুলো বিক্রিয়ক থাক না কেন, তুমি যে পরিমাণ বিক্রিয়ক নিবা, কোনো বিক্রিয়ক কোনো না কোনো বিক্রিয়ক তো আগে শেষ হবে। তো রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়কটা বিক্রিয়া করে শেষ হয়ে যায় আগেই, সেটাই হচ্ছে কি লিমিটিং বিক্রিয়ক। যে বিক্রিয়কটা শেষ হয়ে যাবে সেটাই হচ্ছে কি লিমিটিং বিক্রিয়ক। এটা বোঝার জন্য খুব সুন্দর একটা উদাহরণ দেওয়া আছে তোমাদের বইয়ে, যেমন হচ্ছে ম্যাগনেসিয়াম, এই যে গোলগুলো দেখতেছো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম পরমাণু, আর অক্সিজেন, অক্সিজেনের অক্সিজেন তো অণু, অক্সিজেন অণু কিভাবে থাকে দেখো, এই যে এইভাবে থাকে, এইভাবে দুই, হ্যাঁ এটা, এটা দিয়ে দেখো ম্যাগনেসিয়ামকে শুধু একটা সিঙ্গেল গোল দিয়ে বোঝাচ্ছে, আর অক্সিজেনকে দুইটা অণু, অণু বোঝাচ্ছে, দুইটা অক্সিজেন পরমাণু দিয়ে এদের মাঝখানে একটা বন্ড দিয়ে বোঝাচ্ছে, বুঝছো? আচ্ছা, এরপর দেখো তো এই ম্যাগনেসিয়াম কি অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে না? বিক্রিয়া করার সময় দেখো এখানে ম্যাগনেসিয়াম কয়টা নিছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ম্যাগনেসিয়াম নিছে, চারটা ম্যাগনেসিয়াম নিছে, আর অক্সিজেন অণু নিছে দেখো অক্সিজেন অণু নিছে চারটা। তো একটা ম্যাগ দেখো তাহলে চারটা ম্যাগনেসিয়াম অণুর জন্য কয়টা, কয়টা পরমাণুর সাথে বিক্রিয়া করবে? চারটা পরমাণুর সাথে বিক্রিয়া করবে, আর বাকি চারটা পরমাণু থেকে যাবে না, ওই চারটা পরমাণু মিলে কি দুইটা অণু আকারে থেকে যাবে, বুঝছো? আচ্ছা, তুমি এটা বিক্রিয়া, বিক্রিয়াটা লিখলেই সুন্দর করে বুঝতে পারবা। দেখো ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কি হবে? ম্যাগনেসিয়াম অক্সাইড, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো ব্যাপারটা যে দুইটা তোমার হচ্ছে দুইটা ম্যাগনেসিয়াম পরমাণু কয়টার সাথে, কয়টা অণুর সাথে বিক্রিয়া করে? একটা। দুইটা ম্যাগনেসিয়াম পরমাণু একটা অণুর সাথে বিক্রিয়া করে। এখানে ম্যাগনেসিয়াম পরমাণু ছিল চারটা, তাহলে চারটা পরমাণু কয়টার সাথে বিক্রিয়া করবে? দুইটা অণুর সাথে। তাহলে দেখো দুইটা অণুর সাথে বিক্রিয়া করবে চারটা ম্যাগনেসিয়াম, আর এখানে অণু আছে কয়টা? অণু আছে চারটা, পরমাণু ছিল চারটা, অণু আছে চারটা, তাহলে চারটা ম্যাগনেসিয়াম পরমাণু দুইটা অণুর সাথে বিক্রিয়া করবে, আর তাহলে অবশিষ্ট থাকবে দুইটা অণু। তাহলে এই এই তাহলে এখানে এই বিক্রিয়ার জন্য লিমিটিং বিক্রিয়ককে ম্যাগনেসিয়াম, কারণ ম্যাগনেসিয়াম শেষ হয়ে গেল, কারণ অবশিষ্ট অক্সিজেন অবশিষ্ট আছে, আর বাকি যে ম্যাগনেসিয়াম নিচে ওটা শেষ হয়ে গেছে, তাহলে যেটা শেষ হয়ে গেল এটাই ম্যাগনেসিয়াম, এটাই লিমিটিং বিক্রিয়ক। ওকে, তো একটা প্রবলেম দেখাইছি, এটা করলেই তোমাদের সবকিছু ক্লিয়ার হবে আইডিয়া। দেখো বলছে পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসের মধ্যে পঁচাত্তর গ্রাম ক্লোরিন গ্যাস মিশ্রিত করা হলো, তাহলে হাইড্রোজেনের সাথে কার বিক্রিয়া? ক্লোরিনের বিক্রিয়া, কি উৎপন্ন হইলো? এইচসিএল, টু এইচসিএল সমতা করার পর। তাহলে এখানে অবশ্যই গ্রামের কথা বলছে, তাহলে গ্রামে পরিমাপ করতে হবে। এখানে এক মোল সমান দুই গ্রাম, এখানে দুই মোল মানে আচ্ছা এখানে এক মোল, এক মোল মানে হচ্ছে কত? দুইটা ক্লোরিন পরমাণু, তো দুই গুণন পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ মানে একাত্তর গ্রাম। এখানে দুই মোল, তাহলে দুই গুণন ছত্রিশ পয়েন্ট পাঁচ তিয়াত্তর গ্রাম। আচ্ছা বলছে যে এখানে তোমার নিচে দেখো পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে কত গ্রাম ক্লোরিন? পঁচাত্তর গ্রাম। তাহলে কে কে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক? তাহলে দেখো আমি যদি সিম্পল ভাবে বলি দুই গ্রাম হাইড্রোজেন কত গ্রামের সাথে বিক্রিয়া করে? দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে হচ্ছে একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে। তাহলে এক গ্রাম কত গ্রাম কতটুকুর সাথে করবে? এক গ্রাম করবে একাত্তর ভাগ দুই গ্রাম ক্লোরিনের সাথে। অতএব কত গ্রাম হাইড্রোজেন নিছো? পাঁচ গ্রাম। পাঁচ গ্রাম করবে হচ্ছে একাত্তর গুণন পাঁচ ভাগ দুই এত গ্রাম ক্লোরিনের সাথে। তাহলে অ্যান্সার করলে আসে কত? অ্যান্সার করলে আসে একশো সাতাত্তর দশমিক পাঁচ গ্রাম ক্লোরিন। তাহলে দেখো তুমি নিছো পাঁচ গ্রাম হাইড্রোজেন, এই পাঁচ গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করবে কার সাথে? কতটুকুর সাথে? একশো সাতাত্তর গ্রাম। কিন্তু ক্লোরিন নিছো কত? পঁচাত্তর গ্রাম। তার মানে ক্লোরিন কি শেষ হয়ে গেছে না আগেই? তার মানে পুরোপুরি পাঁচ গ্রাম এটার সাথে বিক্রিয়া করতে এতটুকু যে বিক্রিয়া করতে দরকার এটা পাবে না, কারণ পঁচাত্তর গ্রাম নিছো, তার মানে এটা শেষ হয়ে গেছে। তাহলে যেটা শেষ হয়ে গেল তাহলে এটাই তো লিমিটিং বিক্রিয়ক। তাহলে দেখো কিন্তু বিক্রিয়ার জন্য পঁচাত্তর গ্রাম ক্লোরিন নেওয়া হয়েছে, তার মানে কাজেই ক্লোরিনের পরিমাণ কম, এক্ষেত্রে ক্লোরিন কি লিমিটিং বিক্রিয়ক। কারণ পাঁচ গ্রাম পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে তুমি নিছো পঁচাত্তর, কিন্তু পাঁচ গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে একশো একশো সাতাত্তর পয়েন্ট পাঁচের সাথে, তাহলে তার থেকে কম নিছো না, মানে কি এইটুক শেষ হয়ে গেছে না, তার মানে তোমার এটা পড়ে থাকবে না, এটা তো আর পুরোপুরি এতটুকু পাচ্ছে না ক্লোরিন, তার মানে বিক্রিয়াও শেষ করতে পারছে না, তার মানে এটাই ক্লোরিনই শেষ হয়ে গেছে বিক্রিয়া করে, বুঝছো?
ওকে, আর দেখো কতটুকু হাইড্রোজেন অবশিষ্ট থাকবে এটা তোমরা কাজ এটা বের করবা। কিভাবে বের করবা? এই সেম, তাহলে হাইড্রোজেনের এই হাইড্রোজেনটা এইভাবে কাজ, তাহলে হাইড্রোজেনের পরিমাণটা বের করার জন্য আগে ক্লোরিন রাখবা, যে একাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে কতটুকুর সাথে, দুই গ্রাম হাইড্রোজেনের সাথে। তাহলে এক গ্রাম বিক্রিয়া করে দুই ভাগ একাত্তরের সাথে, অতএব কতটুকু ক্লোরিন নিছো, পঁচাত্তর গ্রাম। তাহলে পঁচাত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করবে দুই গুণন পঁচাত্তর ভাগ একাত্তর। এটা করে দেখবা পাঁচের থেকে কম আসবে, তাহলে পাঁচ থেকে এটা বিয়োগ দিলে যেটা থাকবে ওইটাই হচ্ছে কি অবশিষ্ট, কারণ এইটুকুই বিক্রিয়াটা করছে পঁচাত্তর গ্রাম ক্লোরিনের সাথে। বোঝা গেছে? দেন লাস্ট টপিক, উৎপাদের শতকরা পরিমাণ হিসাব। উৎপাদের শতকরা পরিমাণ বের করার জন্য দেখো প্রশ্নে যেটা দেয়া থাকবে, মানে বিক্রিয়া হওয়ার পরে প্রাপ্ত উৎপাদের পরিমাণ, এটা কোশ্চেনে দেওয়া থাকবে। আর রাসায়নিক বিক্রিয়া, আমরা বিক্রিয়া থেকে যে পরিমাণটা পাবো এটা হচ্ছে নিচে থাকবে, এই তারপর এটাকে পার্সেন্টেজ করে দেবো, ঠিক আছে? যেমন একটা প্রবলেম বলছে দেখো দুই গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু, দুই, আচ্ছা প্রথমে বিক্রিয়া লিখতে হবে ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সিজেন বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করলো। তাহলে গ্রাম যেহেতু বলছে তাহলে মানে পরিমাণগুলোও দিয়ে দিবা। এখানে হচ্ছে দুই, দুই মোল মানে আটচল্লিশ গ্রাম, এক মোল মানে হচ্ছে বত্রিশ গ্রাম, আর দুই মোল মানে আশি গ্রাম। তো দুই গ্রাম ম্যাগনেসিয়াম, দেখো ম্যাগনেসিয়াম ধাতু থেকে কতটুকু বিক্রিয়া করছে, উৎপন্ন হয়েছে magnesium oxide three point two five. এটা হচ্ছে এটা কোশ্চেনে দেওয়া না, এটা থাকবে উপরে, এই যে দেখো থ্রি পয়েন্ট টু ফাইভটা উপরে। তাহলে আর বিক্রিয়া থেকে কত পাই আটচল্লিশ, দেখো আটচল্লিশ, আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম, আটচল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম পরমাণু থেকে কতটুকু পাওয়া যায় ম্যাগনেসিয়াম অক্সাইড, আশি গ্রাম, আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়। তাহলে এক গ্রাম ম্যাগনেসিয়াম থেকে কতটুকু পাওয়া যায় আশি ভাগ আটচল্লিশ, অতএব কতটুকু বিক্রিয়া করছে, অতএব দুই গ্রাম, দুই গ্রাম থেকে পাওয়া যায় আশি গুণন দুই ভাগ হচ্ছে কত আটচল্লিশ, মানে হচ্ছে কত, মানে হচ্ছে তোমার হচ্ছে three point two five, three point two five এত গ্রাম, বুঝছো, এত গ্রাম, দুই গ্রাম থেকে three point two five gram. তাহলে এই যে আচ্ছা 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 না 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 থ্রি পয়েন্ট টু ফাইভ না, এটা হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি, লিখতে ভুল করছি, হ্যাঁ থ্রি পয়েন্ট টু ফাইভ এটা কোশ্চেনে দেওয়া আছে। তাহলে কতটুকু three point three three, three point three three gram, এত গ্রাম। তাহলে যেটা বিক্রিয়া থেকে পেলাম এটা নিচে, আর থ্রি পয়েন্ট টু ফাইভ এটা বিক্রিয়া দেয়া ছিল এতটুকু উৎপন্ন হয়েছে, তাহলে এটা উপরে। তাহলে শতকরা কতটুকু তাহলে উৎপাদ পাইলা, উৎপাদ হচ্ছে সাতানব্বই দশমিক ছয় পার্সেন্ট। ওকে, আচ্ছা নেক্সট একটা কাজ দেওয়া আছে, এটা নিজে করবা। আশি গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিয়ে এত গ্রাম আচ্ছা ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়। তাহলে ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ দাও কি কি পাওয়া যাবে, calcium oxide plus carbon dioxide, ঠিক আছে। সমতা দেখো ঠিকই আছে। তাহলে হচ্ছে তো এই যে তোমার হচ্ছে এখানে ভর সব দেওয়া আছে, ক্যালসিয়ামের ভর চল্লিশ, কার্বনের ভর বারো, অক্সিজেন এটা হচ্ছে একশো হবে। হ্যাঁ, তোমার হচ্ছে এটা একশো, একশো থেকে ক্যালসিয়াম অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড চল্লিশ আর হচ্ছে কত, চল্লিশ আর ষোলো ছাপ্পান্ন। তাহলে দেখো একশো গ্রাম থেকে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় কত, ছাপ্পান্ন গ্রাম। তাহলে এখানে কতটুকু নিচে আশি গ্রাম থেকে কতটুকু উৎপন্ন হবে ওইটা বের করবা, করে উপরে থাকবে হচ্ছে যেটা কোশ্চেনে দেওয়া আছে, কোশ্চেনে কত গ্রাম উনচল্লিশ উপরে থাকবে, আর নিচে যেটা পাবা ওইটা নিচে গুণন একশো পার্সেন্ট করলেই অ্যান্সার চলে আসবে, বুঝছো? তাহলে এই অধ্যায় তোমাদের এন্ড। আশা করি এই অধ্যায়ের বেসিক নিয়ে কারো কোনো প্রবলেম থাকবে না। আর বাকিটা আমরা সামনে যদি কোনো কোর্স করাই ওইখানে সিকিউ এমসিকিউ সব ক্লিয়ার করে দেওয়া হবে। ওকে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।